আসসালামু আলাইকুম। নবীন ইঞ্জিনিয়ার যারা আছেন autocad শিখতেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ নিয়ে আজ রয়েছে। সেটি হচ্ছে এই যে আমার এখানে লেআউট প্ল্যান দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই লেআউট প্ল্যানের হচ্ছে এই যে চিহ্নিত অংশটুকু, এটি কিভাবে আপনি পয়েন্ট আউট করবেন, ঠিক আছে? এই যে পয়েন্ট আছে 1, তারপর হচ্ছে এই পাশে 1, এই পাশে জি, এই পাশে জি, এটি কিভাবে আপনি তৈরি করবেন, ঠিক আছে? এটি তৈরি করার জন্য আমি এখন দেখাবো এটি কিভাবে তৈরি করতে হয়। জাস্ট আপনি কী করবেন, সি এন্টার প্রেস করে সার্কেল নেবেন, নিয়ে 10 ইঞ্চি নেবেন, ঠিক আছে? 10 ইঞ্চি নিলাম, নেওয়ার পর হচ্ছে আপনি এই পাশে নেন হচ্ছে আপনি 5 ইঞ্চি, দুঃখিত এটি একটু আমার বেঁকা হয়ে গেছে, ঠিক আছে? এটা আমি সোজা করে নিব, F8 button press করে F8, তারপর 5 ইঞ্চি। চাইলে এটাকে আপনি মিরর করে দিতে পারেন, MI enter mirror দিয়ে মিড পয়েন্ট ধরে, তারপর হচ্ছে যদি আপনি নদেনের দিকে চলে আসবে, ঠিক আছে? আর এই পাশে হচ্ছে আপনি নেবেন হচ্ছে ধরেন 10 ইঞ্চি, 10 ইঞ্চি, 10 ইঞ্চি নেওয়ার পর আবার আপনি লাইন নেবেন, লাইন কমন নেওয়ার পর এটা হচ্ছে আপনি জাস্ট এই পয়েন্ট এবং এই পয়েন্ট ধরে আপনি হচ্ছে এটাকে মিলিয়ে দিবেন। দেওয়ার পর হচ্ছে আপনি এটাকে ট্রিম করে দেন, TR enter trim করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে হ্যাচ করে দিয়েছি। এখন আপনি চাইলে এটার সাথে ম্যাচিং করে দিতে পারেন অথবা কালারটা চেঞ্জ করে দিতে পারেন, আপনার ইচ্ছা অনুযায়ী দিবেন কতটুকু আপনি বড় ছোটো রাখতে চাইতেছেন, অথবা চাইলে এটাকে এইভাবে একটু ধরে বড় করতে পারেন, ঠিক আছে? এখন আমি কি করবো, এটাকে হ্যাচ করে দেবো, এইচ এন্টার, এইচ এন্টার দিয়ে তারপর হচ্ছে এখানে হ্যাচ করে দেবো। হ্যাচ দিয়ে তারপর কি দিয়ে দেবো, যে দেখেন এখানে ডট ডট দিয়েছি আমি, তো আপনারা চাইলে যে কোনো আপনারা এখান থেকে ইউজ করতে পারেন। আমি দেখি কোনটা ইউজ করা যায়, কোনটা ভালো লাগে সেটা আপনারা একটু দেখে নেবেন, অথবা চাইলে আপনি গ্রে কালার ইউজ করতে পারেন, যে গ্রে কালার ইউজ করতে পারেন, সমস্যা নাই। তো আমি এই কালারটা দিলাম, দেওয়ার পর হচ্ছে এটার ভিতরে এখন আমার 1 2 অথবা ABCD দিতে হবে। আপনাকে কী করতে হবে, টেক্সট কমান্ডে আসতে হবে, TEXT text করে এখানে এন্টার 5 এন্টার, এই যে দেখেন এ, এখান থেকে আপনি কী করবেন, এটাকে যখন এটাকে আপনি টেক্সট করবেন, অথবা চাইলে আপনার আলাদা যদি টেক্সট থাকে সেটা রাইট ক্লিক দিয়ে কপি করে এনে বসায় দিবেন। আমি জাস্ট এখানে এই যে পয়েন্ট আউটে বসায় দিয়েছি, ঠিক আছে? এখন চাইলে আপনি এটাকে মিরর করতে পারেন, এভাবে আপনি কাজটি ইজিলি করতে পারবেন। জিএস দিয়ে দিলাম, এটা এই পাশে হয়ে গেল। এখন যদি এটাকে চান যে না আমার আরও ছোটো লাগবে, ছোটো করে দিলাম, ঠিক।